ছেলেটা যদি এরকম সুকণ্ঠ হতো, আমার ছেলেটা যদি এক ডাকে সারা দেশের মানুষকে এক কাতারে দাঁড় করিয়ে দিতে পারত। এই ছিলেন বঙ্গবন্ধু। তিনি শুধু আমাদের বাংলাদেশের হৃদয়ে ছিলেন না, তিনি ছিলেন বাংলাদেশের অবয়ব। বন্ধুরা, আপনারা জানেন উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্টের ভোরবেলায় বঙ্গবন্ধুকে হত্যা করা হয়েছিল। তাকে যখন হত্যা করা হয় তখন বলা হয়েছিল একটি দুর্নীতিবাজ স্বৈরাচারী সরকারকে উৎখাত করার জন্য সেনাবাহিনী বিদ্রোহ করেছে। বন্ধুরা, যদি একটি দুর্নীতিবাজ সরকারকে উৎখাত করার কথা চিন্তা করা হয়ে থাকতো, তবে তার নয় বছরের শিশু, তার গর্ভবতী পরিকল্পনার অংশ বাংলাদেশের যে প্রগতিমুখী গতিধারা, মুক্তিযুদ্ধের চেতনা, যে আপনি গণতন্ত্রের পূজারী, আপনি গণতন্ত্রকামী, তাহলে তো আপনার, আপনি যদি বাকশালকে একদলীয় শাসন মনেই করে থাকেন, আপনি তো অ্যাপ্লিকেশন করে এটা সদস্য হতে পারেন না। অনেকে বলে, বন্ধুরা, আমরা আসলে পরচর্চা করাটা ঠিক না, কিন্তু।